আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি আছি কামরূপ ডিস্ট্রিক্টের সোনতুলি বাজারে, যে জায়গায় এই জায়গায় একজন সম্মানীয় ব্যক্তি, একজন ভাইরাল, আমি দেখাইতেছি মানুষটাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে শাহাদাত ভাই, সম্মানীয় ব্যক্তি, ভাইরাল, যেহেতু বর্তমানে ভাইরাল আছে। তো ভাই, আমি আপনার কাছে আমি একটা আনের কণ্ঠে একটা গান শুনবার চাই, যেহেতু আমার পেজে আপলোড করুম বা আমার পেজের জরিয়তে আমার ফলোয়ার বা কলেজের বন্ধুদের দেখামু।
আসসালামু আলাইকুম। আমার দেলোয়ার হোসেন ভাই এই আদেশ করছে, আমি শাহাদত বাবুলের কাছে আমার এই দেলোয়ার হোসেন পেশ বাইরে নামটা চ্যানেলের দেলোয়ার হোসেনের এই পেজটার মধ্যে আমি দুইটা শাহাদত বাউলে দুইটা গান দিয়েছি। ইতিমধ্যে গানটা যদি ভালো লাগে দশে দয়া দরব করে ফলো করবেন, সাবস্ক্রাইব করে দিবেন দেলোয়ার হোসেন চ্যানেলটা।
সবাই সাপোর্ট করবেন। ইয়ার পাশে মানে সবে চীনা পরিচিত একটা ভাইরাল মানুষ, তো ইয়ার কণ্ঠে একটা গান আমি আপনাকে শোনাইবার চাইছি। তো আজকে আপনারা এই ভাইয়ের যে গানটা দিয়া আজকে সারা দুনিয়ার মানুষ ইয়ার চিনে, যে গানটাই ভাইরাল হয়েছে সেই গানটাই কিন্তু আপনাকে উপহার দিব। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ইয়ার একটা পেজ আছে SSB 20 channel, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ইয়াকে সাপোর্ট করবেন। ওইটাই হলো অরিজিনাল চ্যানেল। আর বাকি যত চ্যানেল আছে সব কিন্তু ফেক। আর একটা আছে হলো SSB group, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই দুইটা চ্যানেল কিন্তু ইয়াকে অরিজিনাল চ্যানেল। তো গাইস আমরা বেশি কথা না কে, তো শাহাদত ভাইয়ের সম্মানীয় শাহাদত ভাইয়ের মুখে কণ্ঠে থেকে তার মানে ওই প্রথম যেটা গান গায় ভাইরাল হয়েছিল ওই গানটা আমরা শুনি, ধৈর্য সহকারে সবাই দেখবেন।
গাবা খুদা প্যার করে, ক্যামেরা মারে হুসুমা, সেলফি মারে উসকো মে, কমন করে বাহো মে, ও গর গর মুখরত কাল কাল চশমা। গাবা খুদা প্যার করে, आ सेल्फी मारे हुसुमा, कैमरा मारे उसको में, फॉलो करे बाहों में, ओ गर गर मुखरत काला काला चश्मा।
আহা ও
इश्क में हमार सारे लीते पूरा पिलपिली चलता है, ऐसे पिलपिली पूरा रास्ता से जाम लगता है।
रास्ता से चला फिरा दिकदार है, घरे घरे मुखरते काला काला चश्मा, घरे घरे मुखरते काला काला चश्मा। ऐसे ऐसे लोडिंग फिर भी आता है, मेन रास्ताয় হরেন পিপ পিপ করে দিতা है, दुमाले पिलपिली चलता है, घरे घरे मुखरते काला काला चश्मा।
ও মজা মজা।
ऐसे डीजल पिलपिली आता है, मेन रास्ताয় पूरा जाम लगता है, चला फिरा दिकदार होता है, गरे गरे मुखरते काला काला चश्मा। কত মানুষে বিয়ে করতাছে, বউ নয়া হসুর বাড়ি গেতাছে, মানুষে কত আফসোস করে, আমিও কত আফসোস করলাম, আমার একটা বউ নাই, তা তো তোমার চিন্তা নাই।
আরে ও
আ গরে গরে মুখরতে কালা কালা চশমা।
আরে
চাইরালিতে পুল পিলপিলি পুরা জাম লাগছে, দুমালে পিপ পিপ করে হরেন দিতাছে, মানুষে কত সাইড দিতেছে না, গরে গরে মুখরতে কালা কালা চশমা, আ গরে গরে মুখরতে কালা কালা চশমা। একলা একলা পইরা থাকি, কেরাবানি নেপ্ত সুখ দেয়, কেরাবানি বালিশ দেয়, আবার কেরাবানি খাইবার দেয়। আমার একটা বউ নাই, তত তোমার চিন্তা নাই।
আরে
আ গরে গরে মুখরতে কালা কালা চশমা। দিনভর লাইফে কাম করতাছি, বহুত বহুত মানুষে সাবস্ক্রাইব করতাছে, কত মানুষে ফলো করতাছে, কত মানুষে লাইক দেয়।
হ্যাঁ
এই যারে দিন আইতাছে আমার একটা বউ নাই, তত তোমার চিন্তা নাই।
আরে
আ গরে গরে মুখরতে কালা কালা চশমা, আ গরে গরে মুখরতে কালা কালা চশমা।
কালা কালা চশমা, কালা কালা
এই কইতাছে শুনো নাই, আবার কইতাছে পাউডার নাই, আবার কইতাছে নেবেষ্টি নাই, আমার হাতে গড়ি নাই, তত তোমার চিন্তা নাই।
ও হ্যাঁ
গরে গরে মুখরতে কালা কালা চশমা, ও গরে গরে মুখরতে কালা কালা চশমা।
আমার সন্তলি হাই রোডে গাড়ি চলতা হ্যাঁ, বেহানা বাটিওয়ালা পুরা জাম লাগতা হ্যাঁ, ऐसे চলাফেরা দিকদার হতা है, ঘরে ঘরে মুখরতে কাল কালা চশমা, কত গাড়ি পিপ পিপ করে হরেন দিতাছে, আগে পাশে কত গাড়ি আইতাছে, উসকমে জাম লাগতাছে, মানুষের চলাফেরা কষ্ট হইয়া যায়, ঘরে ঘরে মুখরতে কালা কালা চশমা, হা ঘরে ঘরে মুখরতে কালা কালা চশমা।